আল্লাহ রে আল্লাহ, দুনিয়াতে এত জঘন্য মায়াও আছে। এক ফোনে নাকি দুই সিম লাগাইতেছে। আরে ফোন আর মানুষ কি এক? এক মনে কি দুজনে জায়গা দেওয়া যায়? এই সহজ সরল পাড়ার একদম শেষ করে দিলি। সি সি সি, তুই তো একটা থার্ড ক্লাস মাইয়া।
এই শোনো, এক ফোনে দুই সিম থাকা যা।
এক ফোনে দুই সিম থাকা যায়, তোর সেই ফোনের সিম রত্তি মরি বজ্জাতের যেন মনে কর। এই এদিকে ঘুর ঘুর। এই যে ড্রেস পরছস, ড্রেস কার?
তোমার।
আমি কিনেছি না? খোল শার্ট খোল, খোল শার্ট খোল।
এমন কথা শুনে তোমার।
এই গড়ি কার? দেখো গড়ি খোল।
নিয়ে যাইবা?
নিয়ে যাবো মানে কথা কম কর।
তুমি তো আবার তোমাকে তুমি ভালোবাসি না।
তোর ভালোবাসা গোষ্ঠী গেলে খোল। ভালোবাসা মারছে তোর মতো মেয়ে ভালোবাসার যোগ্যতা আছে? বজ্জাত ছেড়ে ফন্নি ফন্নি গুলানকার।
কেন?
জুতা কার? আমার দ্বারা খোল, জুতা খোল।
হ।
হাতে নেই, ওরা ওরা তোর এই জুতা তোর কিনতে দেবো না, ফালা ডিল মেরে ফালা, ডিল মেরে ফালা,
হুম। পালাইলাম, পালাইছি।
জোরে ফালা, জোরে ফালা, ডিল মেরে। তুই যে জুতা পরে ইউজ করে বলছিস ওই জুতা আমি নেবো না, ফালাই দিস, তাও তোর মতো মেরে দেবো না। শার্ট খোল, প্লাস না কেন শার্ট খোল। বর্ষা আর এসে শার্ট খুলবি না, দ্রুত খোল। দে শার্ট দে। এই প্যান্ট কার? মোবাইল কার? মোবাইল দে, মোবাইল দে।
তুমি কিনে দিছিলা,
তার মোবাইল আনা দিবি আগে তাড়াতাড়ি। বলার সেন সেন খুল।
তুমি দিছিলা, খুলতাছি।
হ্যাঁ তুই সার, তোর খোলা লাগবে না, তুই সারা রাত লাগাই দিবি খুলতে গিয়া। হাসস করে রাখার সামান্য ডাইরেক্ট হাসস না কান দোস্ত, মেয়ে মানুষের মন বোঝা বড় দেয়। আমার মনে করে প্যান্টটা তো আমি দিছি না, ওরা প্যান্ট প্যান্ট নেবো না, প্যান্ট নেবো না, তোর নেই। আমার একটা মানবতা আছে, এই প্যান্ট নেওয়া যাবো না। এই জামাটা দিছি না আমি, জামা খুল।
আচ্ছা, ওই যে কি না।
আরে আজব দুনিয়া, দাঁড়ায় দাঁড়ায় মানুষের কত ডং দেখতেছি।
ভাই দেখছেন কেমন মেয়ের পারলে আপনি পড়ছেন?
ভাই।
এর জন্য আমি কি না করছি। এই যে ওয়াচটা দেখছেন, এটা অনেক টাকা দাম। এই যে মোবাইলটা দেখছেন, অনেক টাকা দাম। স্বর্ণের চেন, শার্টের কথা বললাম ভাই, শার্টটা আপনি কাউকে দিয়ে দিয়েন, আর মোবাইলটা আপনাকে গিফট করলাম, ঘড়ি চেন যা আছে সব দিয়ে ফেললাম। আপনি ভালো থাকবেন ভাই।
ভাই, আমি তো অনেক টাকা ইনকাম করছি, আমার 2 বছর যাবত ওর সাথে আমার চলাফেরা হয়, আমার পুরাটাই মাইরে দিছে, সব মাইরে দিছে।
সব মেরে দিছে না? এই যে আপনার এগুলা দিয়ে দিলাম। যদি এগুলো আমার টাকায় কিনা, এরকম বজ্জাত মেয়ের কাছে দেওয়ার চেয়ে আপনার কাছে রাখা অনেক ভালো। এগুলো আমি আপনাকে দিয়ে দিলাম, অন্ততপক্ষে আপনার ক্ষতিপূরণটা কিছু হইলেও তো পোষাবে নাকি?
ঠিক আছে ভাই, মানে কিছুটা হইলেও পোষাবে, কারণ এই গোল্ডের চেইনটা তো 50-60 হাজার টাকা আমি পাবো, আর কিছু না হোক, 10-12 হাজার টাকা মোবাইল। ঠিক আছে ভাই, ওইরকম মেয়েদের থেকে মানে দূরে থাকাই ভালো।
ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন, আর এরকম বজ্জাত মেয়েগুলোর কাছ থেকে দূরে থাকবেন।
ধন্যবাদ ভাই আপনাকে। ঠিক আছে ভাই, আসি।
ঠিক আছে।
আল্লাহ রে আল্লাহ, দুনিয়াতে এত জঘন্য মায়াও আছে। এক ফোন নাকি দুই সিম লাগাইতেছে। আরে ফোন আর মানুষ কি এক? এক মনে কি দুজনে জায়গা দেওয়া যায়?